Hello friend, welcome back to my channel অগোছালো Munmun. আমার ব্লগে সবাইকে স্বাগতম। তো আমি একটা মিষ্টি বানাবো, তো সেই রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো আমি কি মিষ্টি বানাই। তো দেখতে পাচ্ছ একটা বোলের উপরে বেসন নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ এই মিষ্টিটা বানাবো বেসন আর গুড় দিয়ে, ঠিক আছে। তো বেসনের মধ্যে অল্প আমি একটু গুড় নিয়ে নিলাম। তো দিয়ে আমি বেসনটা ভালো করে জল দিয়ে মাখিয়ে নেব। খুব বেসনটা শক্ত করেও মাখা চলবে না আর নরম করেও মাখা চলবে না। তো দেখতে পাচ্ছ আমি কীরকমভাবে বেসনটাকে মেখে নিয়েছি। তো দেখো খুব শক্তও হয়নি আর খুব নরমও করা চলবে না। তো আমি এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এই মিষ্টিটাকে আমরা বলি টানা লাড়ু, ঠিক আছে, অনেকে বলে শিরিল নাড়ু। তো এটা অনেক দিন আগের ভিডিও, আমার ফোনেতেই ছিল, ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয়নি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। তো আমি তেলটা হয়ে গেছে, আমি এবার একটা ছান্তা নিয়ে নিয়েছি। তো ছান্তার সাহায্যে আমি এবার বেসনগুলোকে ভালো করে ছেঁকে নেব এই মিষ্টিটা তৈরি করার জন্য। তো দেখো আমি ভালো করে ছেঁকে নিচ্ছি কিভাবে, ওই ছান্তার উপরে ভালো করে ছান্তা দিয়ে ঘষে ঘষে কিন্তু আমি কাঠি ভাজার মতন করে নিচ্ছি প্রথমে। তো দেখো এই বেসনগুলো কিন্তু খুব ফোটে, যার জন্য প্রথমে একটু আমি গুড় দিয়ে দিলাম বেসনটার মধ্যে, যাতে না আর ফোটে। গুড় দিয়ে দিলে কিন্তু আর ফোটে না। তো আমি একইভাবে এইরকমভাবেই সব বেসনটাকে কিন্তু কাঠি ভাজার মতন করে ভেজে নেব, ঠিক আছে। এটা একটু কিন্তু টাইম লাগে, আর দুজনে মিলে করলে খুব তাড়াতাড়ি হয়েও যায়। একটু টিপে টিপে ঘষে ঘষে কিন্তু তেলের মধ্যে ফেলতে হবে, নইলে কিন্তু পড়তে চায় না, কারণ এটা খুব শক্তও হয় না আর খুব নরম হয় না, তো সেই জন্য। তো দেখো ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি এবার লাল লাল মতো করে ভেজে ভালো করে কিন্তু তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম পুরো লাল করে নিয়েছি। লাল করে ভেজে নেবার পর আমি কিন্তু তুলে নিচ্ছি। একই রকমভাবে কিন্তু বাকিটাও ভেজে নেব, ঠিক আছে।
আবারও একই রকমভাবে ভেজে নিচ্ছি কিন্তু আমি। তো দেখো আমার সব কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব ভাজাগুলো কীরকম লাগছে। এটা কিন্তু কাঠি ভাজার মতন করেও কিন্তু খাওয়া যাবে, একটু মশলা মাখিয়ে, মানে বেসনের মধ্যেই কিন্তু মশলা মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার এগুলো ভাজা হয়ে গেছে। তো এখানেও আছে, তুলে রেখেছি। এবার একটা কড়াইয়ের মধ্যে গুড় নিয়ে নিয়েছি। গুড়টা কিন্তু পাক করে নিতে হবে ভালো করে, খুব শক্তও করা চলবে না, আর পাকটা কিন্তু খুব মানে একদম কড়া করে করা চলবে না, একটু হালকা করেই করতে হবে, নইলে চিটে যাবে, মানে শক্ত হয়ে যাবে আর কি। তো দেখো বুঝে পাকটা করে নিতে হবে। তো আমি গুড়ের পাকটা করে নিচ্ছি, কাঁচা গন্ধও যাতে না থাকে গুড়টার, সেরকমভাবে পাকটা করতে হবে কিন্তু। তো আমার গুড়টা রেডি হয়ে গেছে। তো আমি এবার ওই কাঠি ভাজাগুলোর মধ্যে আমি কিন্তু গুড়টা ঢেলে দেব। তো দেখো আমি ঢেলে দিয়েছি। ঢেলে ভালো করে কিন্তু একটু খুন্তি করে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে তো হাত দেওয়া যাবে না, প্রচুর গরম। দেখো এবার আমি হাত দিয়ে একটা একটা করে পাকিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু খুব টাইম লাগে পাকাতে, আস্তে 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 করে পাকাতে হয় কিন্তু। দেখতে পাচ্ছ একটা একটা করে আস্তে আস্তে করে টানটা আসছে, ঠিক আছে। তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারো, এটা কিন্তু একটু টাইম লাগে। আমি একটা একটা করে এইভাবে সবগুলোকেই পাকিয়ে নিয়েছি। তো দেখো আমার সব পাকানো হয়ে গেছে। মিষ্টিগুলো দেখতেও দারুণ লাগছে, আর এই মিষ্টিটা খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই মিষ্টিটা অনেক দিন ধরে রেখে দিলেও কিচ্ছু খারাপ হয় না, খুব সুন্দর থাকে। আর এটা দিনের পর দিন বরং খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।